সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? অধ্যায় দুই, প্রাণী পরিচিতি, তৃতীয় শ্রেণী। আজকে এই বিষয়ে আমরা বিশদ আলোচনা আলোচনা করব। আমরা প্রাণীদেহের বিভিন্ন অংশ সম্পর্কে জানব এবং তাদের যেই ভাগগুলো আছে সেই সম্পর্কে সকল কিছু জানব। তো আজকে রিডিং পড়ব এবং আশা করছি যে অনুশীলনীর প্রশ্নগুলো আমরা জেনে যাব। প্রাণী পরিচিতির মধ্যে এখানে একটা প্রাণীর ছবি দেওয়া আছে এবং এই ছবিটি দেখে আমরা বুঝতে পারবো, আমরা বুঝতে পারছি আসলে যে এই বিড়ালের ছবিটিতে কি কি আছে, ইন্ডিকেট করা আছে কি, ওখানে আমরা অবশ্যই এগুলোও পূরণ করব এবং বিভিন্ন সুন্দর ছবির মাধ্যম দিয়ে আমাদের বোঝানোর চেষ্টা করা হয়েছে, বিভিন্ন অঙ্গ সম্পর্কে আমাদেরকে জানানোর চেষ্টা করা হয়েছে। তো এই সকল সম্পর্কে আমরা একটু দেখে নিই, এরপরে আমরা পড়া আলোচনা শুরু করব। তো সেই পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল বেল আইকনে প্রেস করবে। তো আমাকে কেমন, আমার পড়াগুলো কেমন লাগে আর তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয় কিনা অবশ্যই এই বিষয়ে কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওতে আমরা চলে যাই। পৃথিবীতে নানা রকমের জীব আছে, প্রাণী এক ধরনের জীব। আমরা আমাদের চারপাশে নানা ধরনের প্রাণী দেখতে পাই। এগুলোর চলন, খাদ্য গ্রহণ, দেহের গঠন, আকার, আকৃতি, রং ইত্যাদির বিভিন্নতা রয়েছে। প্রাণীদেহের বিভিন্ন অংশ। পৃথিবীতে অনেক রকমের প্রাণী আছে, বিভিন্ন প্রাণীদেহের গঠনও ভিন্ন। কিন্তু প্রাণীদের ক্ষেত্রে কি একরকম সাধারণ কোনো বৈশিষ্ট্য রয়েছে যা সব প্রাণীর মধ্যেই দেখা যায়? প্রাণীদেহের সাধারণ অঙ্গগুলো কি কি? একটি পরিচিত প্রাণীর ছবি আঁকি এবং দেহের বিভিন্ন অঙ্গের নাম লিখি। ছবিটি বন্ধুদের আঁকা ছবির সঙ্গে তুলনা করি। ছবির প্রাণীর সাধারণ অঙ্গগুলো নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করি। আমরা বিড়ালের ছবি দেখতে পাচ্ছি, কান, নাক, চোখ, মুখ এবং পা, এগুলো সাধারণ অঙ্গ। সাধারণত প্রাণী সাধারণত চোখ, কান ও মুখ থাকে। বিভিন্ন অঙ্গ সম্পর্কে আরও কিছু জানি। প্রাণীদেহে বিভিন্ন অঙ্গ নিয়ে গঠিত। বিভিন্ন ধরনের প্রাণীর দেহে বিভিন্ন অঙ্গ থাকে। মাছ, মাছের চোখ, মুখ, পাখনা, কান, আইস ও ফুলকা থাকে। পাখি, পাখির ঠোঁট, চঞ্চু বা ঠো সরি পাখির চোখ, চঞ্চু বা ঠোঁট, কান, ডানা, লেজ, পালক ও পা থাকে। কুমির, কুমিরের দেহে চোখ, নাক, মুখ, কান, আইস, লেজ ও পা থাকে। ব্যাঙ, ব্যাঙের চোখ, নাক, মুখ, কান, ত্বক ও পা থাকে। বাঘের চোখ, নাক, মুখ, কান, লোম বা পশম, লেজ ও পা থাকে। প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ। বিভিন্ন অঙ্গের সাহায্যে প্রাণীরা সুস্থ ও সুন্দরভাবে বেঁচে থাকে। প্রতিটি অঙ্গেরই সুনির্দিষ্ট কাজ রয়েছে। প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ কি কাজ, সে প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ তোমাদের এটা লিখতে হবে, এই ছকটা পূরণ করতে হবে। যা যা করতে হবে নিজের মতো করে খাতায় একটি ছক তৈরি করতে হবে এবং এটি অবশ্যই তোমরা করে আমাকে কমেন্টে জানাবে। এখানে ছকটি কিন্তু বিভিন্ন দেহের বিভিন্ন অঙ্গ, চোখের কাজ কি, কানের কাজ কি, এগুলো কিন্তু আমাদের সবগুলো লিখতে হবে। এ সম্পর্কে আমরা আলোচনা করছি। প্রাণীদেহের বিভিন্ন অঙ্গ প্রাণী তার নিজের প্রয়োজনে ব্যবহার করে। প্রাণীদের প্রতিটি অংশ কাজ ভিন্ন।
প্রাণী বিভিন্ন অঙ্গের কাজ সম্পর্কে আরও কিছু জানি। দেখা, চোখ দিয়ে প্রাণীর আশেপাশে সব কিছু দেখে। খাবার সংগ্রহ এবং শত্রুর কবল থেকে রক্ষা পাওয়ার জন্য প্রাণীর চোখের প্রয়োজন। শোনা, সব কোনো কিছু শোনার জন্য প্রাণী কান ব্যবহার করে। কোনো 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 প্রাণী কানের মাধ্যমে আসন্ন বিপদ বুঝতে পারে। শ্বাস গ্রহণ ও শ্বাস ত্যাগ এবং ঘ্রাণ নেওয়া। প্রাণী সাধারণত নাক দিয়ে শ্বাস গ্রহণ করে, বেঁচে থাকে, আবার ঘ্রাণ নেওয়ার ক্ষেত্রেও নাক ব্যবহার করে। খাদ্য ও পানীয় গ্রহণ। বেঁচে থাকার জন্য প্রাণীর খাদ্য ও পানির প্রয়োজন হয়। খাদ্য ও পানি গ্রহণ করার জন্য প্রাণী সাধারণত মুখ ব্যবহার করে। চলাচল, খাদ্য সংগ্রহ এবং নিজেকে রক্ষা করার জন্য প্রাণীকে চলাচল করতে হয়। এছাড়াও বিভিন্ন প্রয়োজনীয় প্রাণীকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়। বিভিন্ন উপায়ে প্রাণী চলাচল করে থাকে। প্রাণীরা বিভিন্ন অঙ্গের মাধ্যমে চলাচল করে থাকে। কিছু প্রাণী আছে যেগুলো হাঁটা, দৌড়ানো ও লাফ দেওয়ার কাজে নিজেদের পা ব্যবহার করে। প্রায় সব পাখি ডানা ব্যবহার করে। পানিতে সাঁতার কাটার জন্য মাছের পাখনা আছে। প্রাণীর শ্রেণীবিন্যাস, কাণ্ড এবং ফুলের উপর ভিত্তি করে উদ্ভিদকে বিভিন্ন দলে ভাগ করা হয়েছে। কিন্তু আমরা প্রাণীকে আমরা কিভাবে ভাগ করতে পারি, প্রাণীকে কিভাবে বিভিন্ন দলে ভাগ করা যায়? প্রাথমিক প্রাণীকে বিভিন্ন দলে বিভক্তিকরণে যা করতে হবে, নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করতে হবে। হাড় বিশিষ্ট প্রাণী এবং হাড়বিহীন প্রাণী। এখানে কতগুলো ছবি দেওয়া আছে, এর মধ্যে কোনগুলোর হাড় আছে এবং কোনগুলোর হাড় নেই এটা তোমাদেরকে নির্ণয় করতে হবে। এছাড়াও আরও কিছু ছবি আছে। সারসংক্ষেপ, পৃথিবীতে বিদ্যমান প্রাণীদেরকে বিভিন্ন বৈশিষ্ট্যের আলোকে শ্রেণীবিন্যাস করা হয়। হাড়ের উপস্থিতি বিবেচনায় প্রাণী দুই ধরনের, হাড় বিশিষ্ট প্রাণী এবং হাড়বিহীন প্রাণী। মেরুদণ্ডের উপস্থিতির উপর ভিত্তি করে প্রাণীকে আবার দুই ভাগে ভাগ করা হয়, মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী। মেরুদণ্ডী প্রাণী, প্রাণীর পিঠের দিকে ছোট ছোট একসারি হাড় নিয়ে তৈরি হয় মেরুদণ্ড। মেরুদণ্ড প্রাণীর দেহকে দৃঢ় করে। যেসব প্রাণী মেরুদণ্ড আছে সেগুলোকে মেরুদণ্ডী প্রাণী বলে। এ ধরনের প্রাণীর দেহের অভ্যন্তরে কঙ্কাল কাঠামোতে মেরুদণ্ড থাকে। বাঘ, সাপ, ব্যাঙ ও মানুষ মেরুদণ্ডী প্রাণীর কিছু উদাহরণ। এখানে আমরা কিছু দেখতে পাচ্ছি, সাপের কঙ্কাল মানে মেরুদণ্ড আছে, মোরগের কঙ্কাল আছে। অমেরুদণ্ডী প্রাণী, কিছু কিছু প্রাণী মেরুদণ্ড থাকে না। যেসব প্রাণী মেরুদণ্ড নেই সেগুলোকে অমেরুদণ্ডী প্রাণী বলে। কেঁচো, শামুক, কাঁকড়া, অক্টোপাস, চিংড়ি প্রভৃতি প্রজাপতি অমেরুদণ্ডী প্রাণীর কিছু উদাহরণ। মেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস, প্রাণীকে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী এই দুটি শ্রেণীতে ভাগ করা হয়। কিন্তু মেরুদণ্ডী প্রাণীকে কি আর অন্য কোনোভাবে ভাগ করা যায়? এটা কি বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে মাছ, ব্যাঙ, টিকটিকি, মুরগি, কুকুর এগুলোকে সব কিন্তু আলাদা আলাদা শ্রেণীবিন্যাস করা হয়। তো চলো এবার আমরা সেই শ্রেণীবিন্যাসের স্তরটিকেও দেখে নিই। বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের বিভিন্ন দলে বা শ্রেণীতে ভাগ করা যায়। মেরুদণ্ডী প্রাণী সম্পর্কে আমরা আরও কিছু জানি। বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীকে পাঁচটি দলে ভাগ করা হয়েছে, যেমন মাছ, উভচর, সরীসৃপ, পাখি ও স্তন্যপায়ী। মাছ মাছ পানিতে বাস করে, এরা ডিম পাড়ে এবং পাখনার সাহায্যে পানিতে সাঁতার কাটে। বেশিরভাগ মাছের দেহ আঁশ দ্বারা আবৃত। উভচর উভচর প্রাণী জল ও স্থল উভয় জায়গাতেই বাস করে। এরা পানিতে ডিম পাড়ে। এগুলো দেহ এক ধরনের মসৃণ ও ভেজা ত্বক দ্বারা আবৃত। ব্যাঙ একটি উভচর প্রাণী। সাধারণত এরা লাফিয়ে চলাচল করে।
সরীসৃপ। সরীসৃপ শ্রেণীর অধিকাংশ প্রাণী জলে বা স্থলে বাস করে। এগুলোর দেহ এক ধরনের শুষ্ক আঁশযুক্ত ত্বক দ্বারা আবৃত থাকে। এরা স্থলে ডিম পাড়ে। সাপ, টিকটিকি ও কুমির সরীসৃপ। এরা পা দিয়ে হাঁটে অথবা বুকে ভর দিয়ে চলে। পাখি। বেশিরভাগ পাখি ডানা মেলে উঠতে থাকে। এদের দেহ পালকে ঢাকা থাকে। এদের বেশিরভাগই গাছে বাসা বানায় এবং সেই বাসায় ডিম পাড়ে। স্তন্যপায়ী। স্তন্যপায়ী প্রাণীর দেহ পশম, লোম ও ত্বক দ্বারা আবৃত থাকে। এরা হাঁটা বা দৌড়ানোর কাজে নিরাপদে নিজেদের পা ব্যবহার করে। এরা বাচ্চা জন্ম দেয়, বাচ্চা মায়ের দুধ পান করে। অধিকাংশ স্তন্যপায়ী প্রাণী স্থলে বাস করে, যেমন মানুষ, কুকুর, বিড়াল ইত্যাদি। কিছু স্তন্যপায়ী প্রাণী পানিতেও বাস করে, যেমন তিমি। অমেরুদণ্ডী প্রাণী। কীটপতঙ্গ পর্যবেক্ষণ। যে সকল প্রাণীর দেহে মেরুদণ্ড নেই তারা অমেরুদণ্ডী প্রাণী। কীটপতঙ্গ অন্যতম অমেরুদণ্ডী প্রাণী। পৃথিবীতে যত প্রাণী আছে তার অধিকাংশ কীটপতঙ্গ। মেরুদণ্ডের অনুপস্থিতি ছাড়াও কীটপতঙ্গের বেশ কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে। কীটপতঙ্গ পর্যবেক্ষণ করলে তাদের বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা পাওয়া যাবে। কীট কীটপতঙ্গের সাধারণ বৈশিষ্ট্যসমূহ কি কি? কাজ, কীটপতঙ্গের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ। এটি শ্রেণীকক্ষে তোমরা করবে এবং অবশ্যই এর পরের পেজে আমরা এ নিয়ে আলোচনা করব। পতঙ্গের দেহে বিভিন্ন অংশ রয়েছে, যেমন মাথা, পা, পাখনা, পেট বা উদর ইত্যাদি। কীটপতঙ্গের দেহ সম্পর্কে আমরা আরও কিছু জানব। কীটপতঙ্গ অমেরুদণ্ডী প্রাণী। কীট ও পতঙ্গ উভয় পোকা হলেও কীট উড়তে পারে না। প্রজাপতি, মৌমাছি, ড্রাগনফ্লাই, ঘাসফড়িং, পিঁপড়া ইত্যাদি কীটপতঙ্গের কিছু উদাহরণ। এগুলোর দেহের বিভিন্ন অংশের মধ্যে সাধারণ কিছু মিল রয়েছে। পা। কীট পতঙ্গের দেহে সাধারণত তিন জোড়া পা আছে। দেহের বিভিন্ন অংশ। প্রায় সব কীটপতঙ্গের দেহের মূল মূলত তিনটি অংশ, যেমন মস্তক, বক্ষ ও উদর। দেহের আবরণ। পোকামাকড়ের দেহে হাড় থাকে না। এগুলো দেহ এক ধরনের শক্ত খোলস বা আবরণ দ্বারা ঢাকা থাকে। খোলস এগুলোকে সুরক্ষা দেয় এবং নির্দিষ্ট একটি আকৃতি বজায় রাখতে সাহায্য করে। এরপরে দেখো চলো পারি কিনা। এখানে ছবিগুলোতে পর্যবেক্ষণ করি এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এখানে বিভিন্ন ছবি দেওয়া আছে, উভচর প্রাণী দেওয়া আছে, পাখি দেওয়া আছে, মাছ দেওয়া আছে। এই সম্পর্কে আমাদের প্রশ্নগুলো করতে হবে। এবং আমি আমার মনে হয়েছে যে আমার ক্ষুদে শিক্ষার্থীরা এগুলো খুব ভালো মতন বুঝতে পেরেছে। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে হবে যে আমরা বুঝতে পারিনি। এই ছকগুলো কিন্তু তোমরা অবশ্যই অনায়াসে এই রিডিংটা পড়েই কমপ্লিট করে নিতে পারবে। সো নেক্সট ক্লাসে দেখা হবে তোমাদের সাথে প্রশ্ন উত্তর নিয়ে। ধন্যবাদ সকলকে।